হ্যালো বন্ধুরা, আপনাদের সামনে আজকে একটা চাষের ভিডিও দেখাবো। পান চাষ আপনারা দেখেছেন কিনা বলতে পারবো না, এটাকে পান চাষ বলা হয়। পান চাষের বরজ চারিধার এরকম ঘেরা হয়, না ঘিরলে কিন্তু পানটা হবে না, রোদ পড়লে পান হবে না। তার কারণ পানের স্বাদটা ঝাল হয়ে যাবে, আর ঝাল পান কেউই খেতে পারবে না। চারিদিকে কলার শুকনো পাতা দিয়ে আটকানো হবে, উপরেও বিচুলি দিয়ে আটকানো হয়। টোটাল চারিধার জমিটা বেড দিয়ে আটকানো হবে। আর এর ভিতরে জমির মধ্যে পান গাছের চারা লাগানো হয়। আপনারা দেখুন ভিতরের অংশটা, আমি একটু শুনি দেখানোর চেষ্টা করব একটা ফাঁকা দিয়ে। এই দেখুন কত সুন্দর পান চাষ, ভিতরে খুব সুন্দর লাগছে, পানগুলো দেখতে খুব ভালো লাগছে। আপনারা পান কে কে খেয়ে খান অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। হেভি সুন্দর লাগছে, এমনকি আমাকেও খুব ভালো লাগছে আমি এই চাষটা করেছি। এর টাকাটাও খুব সুন্দর পাওয়া যায়। ঠিক আছে, আপনাদের আর এক জায়গা দিয়ে দেখানোর চেষ্টা করব। আমি এই মোমেন্টে ভেতরে ঢুকছি না, তার কারণ আজকে জোর বর্ষা হয়েছে, ভিতরে ঢুকলে একটু ক্ষতি হতে পারে, যেহেতু জমিটা নরম। এই দেখুন কত সুন্দর লাইন বাই লাইন বসানো আছে পানের চারা সারা বরজের ভিতরে। এটাকে বরজ বলা হয়। ওপরে বিচুলি দিয়ে খড় দিয়ে ছাওয়া, যাতে রোদটা না পায়। আর ভিতরে একদম পান পুরো আটোভাবে চাষটা করা, খুব সুন্দর লাগছে আমার কাছে। আপনাদের কার কার ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কত সুন্দর দেখতে লাগছে। আর পান আপনারা কে কে খান সেটাও কমেন্টে আমাকে জানাবেন। আলবিদা।